আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, পবিত্র রমজান মাস একটি রহমতের মাস, মুসলিম উম্মাহর জন্য পাপমোচনের মাস, জাহান্নাম থেকে মুক্তি লাভের মাস। তো এই পবিত্র মাসে মানুষ অন্যান্য মাস অপেক্ষা অনেকটাই বেশি ভালো থাকে। কী কারণ? এ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। তো এক নম্বর কারণ হিসেবে বলা যায়, অন্যান্য মাসের তুলনায় পবিত্র রমজান মাসে মানুষের মাঝে সুশৃঙ্খলভাবে ভালো নিয়ম কানুনের মধ্যে চলার অভ্যাস তৈরি হয়ে যায়। দেখুন, মানুষ যথাসময়ে সেহরি গ্রহণ করে থাকে, সিয়াম সাধনার পরে ইফতার করে থাকে এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে থাকে। অর্থাৎ প্রত্যেকটি কাজ যেন একটি ভালো নিয়মের মধ্যে সম্পন্ন হয়ে থাকে। তো এ কারণে মানুষ অন্যান্য মাস অপেক্ষা এই পবিত্র রমজান মাসে অনেকটা বেশি ভালো থাকে। দুই নম্বর কারণ হিসেবে বলা যায়, অন্যান্য মাসের তুলনায় এই পবিত্র রমজান মাসে মানুষ নিয়ম করে সুষম খাবারগুলো গ্রহণ করে থাকে। অর্থাৎ শর্করা, আমিষ, ভিটামিন, খনিজ লবণ, ফ্যাট এবং পানি, এই উপাদানগুলো যে যে খাবারে থাকে, তো সেই খাবারগুলো একটু যত্ন সহকারেই গ্রহণ করার চেষ্টা করে থাকে, যার কারণে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই ভালো থাকে। ফলশ্রুতিতে মানুষ অন্যান্য মাস অপেক্ষা এই পবিত্র রমজান মাসে অনেকটা বেশি ভালো থাকে। তিন নম্বর কারণ হিসেবে বলা যায়, নেশাজাতীয় খাবারগুলো মানুষের মাঝ থেকে অনেকটাই বিলুপ্ত হয়ে যায়। ধর্মীয় বিধিনিষেধের কারণেই হোক আর নৈতিক দায়িত্ববোধ থেকেই হোক, মানুষ নেশাজাতীয় খাবার বা ধূমপান এগুলো পরিহার করে চলে, যার কারণে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই ভালো থাকে। এ কারণে মানুষ অন্যান্য মাসের চাইতে এই পবিত্র রমজান মাসে অনেকটাই বেশি ভালো থাকে। চার নম্বর কারণ হিসেবে বলা যায়, পবিত্র রমজান মাসে মানুষ অন্যান্য মাসের তুলনায় ধর্মীয় বিধিনিষেধগুলো একটু বেশি মেনে চলার চেষ্টা করে থাকে। অর্থাৎ সঠিক সময়ে জামাতের সহিত নামাজ পড়ার চেষ্টা করে থাকে, সিয়াম সাধনা করে থাকে, ধর্মীয় অন্যান্য কাজগুলো দান খয়রাত জাকাত সঠিকভাবে করে থাকে। তো এ কারণে মানুষের মাঝে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, যার কারণে মানুষ অন্যান্য মাসের তুলনায় এই পবিত্র রমজান মাসে অনেকটা বেশি ভালো। পাঁচ নম্বর কারণ হিসেবে বলা যায়, পবিত্র রমজান মাসে মানুষের মাঝে অসামাজিক কাজগুলো দেখা যায় না, বিশেষ করে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, গীবত, ফিতনা, ফাসাদ, জেনা, ব্যভিচার, এই কাজগুলো মানুষের মাঝে দেখা যায় না, যার কারণে সমাজে একটা শান্ত পরিবেশ বিরাজ করে। ফলশ্রুতিতে মানুষ অন্যান্য মাসের তুলনায় এ মাসে ভালো জীবনযাপনের সুযোগ পায়, অর্থাৎ অন্যান্য মাস অপেক্ষা এই মাসে মানুষ বেশি ভালো থাকে। 6 নম্বর কারণ হিসেবে বলা যেতে পারে, গরিব, অসহায়, এতিম মানুষদের প্রতি সমাজের ধনী শ্রেণীর মানুষের সহমর্মিতা, ভালোবাসা অনেকটাই বেড়ে যায়। কারণ রোজা রাখার কারণে ধনী শ্রেণীর মানুষেরা বুঝতে পারে গরিব মানুষের না খেয়ে থাকার কষ্ট যন্ত্রণা কি, যার ফলে তাদের মাঝ থেকে দাম্ভিকতা, অহংকার এগুলো অনেকটাই দূর হয়ে যায়। তো যার কারণে মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না, অর্থাৎ ধনী মানুষ, গরিব মানুষ, সকল মানুষের মধ্যেই একটা সুসম্পর্ক গড়ে ওঠে, যার কারণে মানুষ অন্যান্য মাস অপেক্ষা এই মাসে বেশি ভালো থাকে। 7 নম্বর কারণ হিসেবে বলা যেতে পারে, মানুষের শারীরিক শ্রম এবং মানসিক শ্রমের উপর প্রেশার অনেকটাই কমে যায়, যার কারণে মানুষের মস্তিষ্ক বা মেধা অনেকটাই ভালো থাকে, যার কারণে মানুষ অন্যান্য কাজগুলো সহজেই চালিয়ে নিতে পারে। এ কারণে মানুষ সবসময় এই মাসে নম্বর কারণ হিসেবে বলা যেতে পারে, পবিত্র রমজান মাসে মানুষ সবসময় ভালো ভালো কাজে ব্যস্ত থাকে। যেমন ধনী শ্রেণীর মানুষ গরিব অসহায় মানুষদের মাঝে ইফতার বিতরণ করে, পোশাক পরিচ্ছদ, জামা কাপড় এগুলো বিতরণ করে থাকে। তাছাড়া বিভিন্ন এতিমখানায় খাদ্য সরবরাহ করে থাকে, মেডিকেল ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টারে ওষুধ, খাবার এগুলো সরবরাহ করে থাকে। অর্থাৎ মানুষ সবসময় ভালো কাজের মধ্যে ব্যস্ত থাকে। তো এ কারণেই মানুষ অন্যান্য মাসের তুলনায় এ মাসে তুলনামূলকভাবে অনেকটাই বেশি ভালো থাকে। 9 নম্বর কারণ হিসেবে বলা যেতে পারে, মানুষ চায়ের টেবিলে, মোড়ে, হাটে বাজারে বাজে বাজে কথার মাঝে, আলাপ আলোচনার মাঝে লিপ্ত থাকে না। অর্থাৎ ঠুনকো কোনো বিষয় নিয়ে মানুষ আলোচনায় ব্যতিব্যস্ত হয়ে পড়ে না। অর্থাৎ মানুষ সবসময় নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখার চেষ্টা করে থাকে, যার কারণে গীবত, ফিতনা, ফাসাদ এগুলো তুলনামূলকভাবে অনেকটাই কম হয়ে থাকে। সুতরাং এই কারণটিকে অন্যান্য মাসের চাইতে এই মাসে ভালো থাকার জন্য সর্বোত্তম কারণ হিসেবে ধরে নেওয়া যেতে পারে। 10 নম্বর কারণ হিসেবে বলা যেতে পারে, এই পবিত্র রমজান মাসে মানুষ নিয়মিত সঠিক পরিমাণে পানি গ্রহণ করে থাকে, ঘুম নিশ্চিত করে থাকে এবং অপ্রয়োজনীয় খাবারগুলো, ফাস্টফুড, জাঙ্ক ফুড এ ধরনের খাবারগুলো পরিহার করে চলে, যার কারণে মানুষের দেহ মন সব কিছুই ভালো থাকে এবং মানুষের হার্ট, কিডনি, লিভার এবং পাকস্থলী অনেকটাই ভালো থাকে, যার কারণে মানুষ অন্যান্য মাসের চাইতে এই মাসে অনেকটাই বেশি ভালো থাকে। 11 নম্বর কারণ হিসেবে বলা যেতে পারে, মানুষ এই মাসে ইফতার পার্টিতে অংশগ্রহণ করে থাকে। অর্থাৎ সারা পৃথিবীর মুসলমান সম্প্রদায়গণ একে অপরের মাঝে ইফতার বিতরণ করার চেষ্টা করে থাকেন। অর্থাৎ প্রত্যেকেই চায় কারো না কারো ইফতার করাতে, অর্থাৎ কাউকে না কাউকে ইফতার করাতে চায়, যার কারণে মানুষ ইফতার পার্টিতে একত্রিত হয়ে থাকে। এর ফলে মানুষদের মাঝে সহমর্মিতা এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে, যার কারণে মানুষ অন্যান্য মাস অপেক্ষা এই মাসে অনেকটাই বেশি ভালো থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, 12 নম্বর কারণ হিসেবে বলা যেতে পারে, মানুষের ভালো ভালো কাজের কারণে খারাপ মানুষের আধিক্য বা প্রভাব অনেকটাই কমে যায়। অর্থাৎ সমাজের ধনী শ্রেণীর মানুষেরা যখন ভালো ভালো কাজ উপহার দিয়ে থাকে, ভালো ভালো কাজ করে থাকে, তখন খারাপ কাজগুলো অনেকটাই হারিয়ে যায়, যার কারণে খারাপ শ্রেণীর লোকও অনেকটাই আড়ালে চলে যায়। ফলশ্রুতিতে সমাজ শান্ত থাকে, ভালো থাকে। অর্থাৎ অন্যান্য মাসের তুলনায় মানুষ এই মাসে অনেকটাই ভালো থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ভালো থাকার জন্য, নিজেকে ধর্মীয় বিধিনিষেধের মধ্যে রাখার জন্য অবশ্যই সুশৃঙ্খল জীবনযাপন করতে হবে। তাহলে আমরা সারা বছর ভালো থাকব। তো সকলের সুন্দর ভবিষ্যৎ কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে এ পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ সকলকে।